হ্যালো এভরিওয়ান, অনেক দিন ধরেই ভাবছিলাম যে কিছু কথা তোমার সাথে শেয়ার করব, তোমাদের কাছে কিছু জিজ্ঞাসা করব। তো তোমরা তো জানোই আমি হয়তো আজকে এরকম ব্লগ দিচ্ছি, কাল দিচ্ছি না, এরকমটা আমি প্রতিদিন করে থাকছি। কিন্তু আমার ডেইলি যেগুলো আগে আমি তোমার সাথে ব্লগ শেয়ার করতাম সেগুলো কিন্তু আমার একদমই দেওয়া বন্ধ। যেগুলো আমার ডেইলি রুটিন, সকাল থেকে রাত বা নাইট রুটিন, মর্নিং রুটিন, সেগুলো কিন্তু সমস্তটা একদমই দেওয়া বন্ধ। ওই ছোটোখাটো জিনিস ওই যখন মনে হচ্ছে হয়তো আমি তোমার সাথে শেয়ার করছি, দিচ্ছি ব্লগ, এরকমটা হচ্ছে। কোনো ছোটোখাটো যে কোনো জিনিসই হোক না কেন। তো আমি ভাবছিলাম যে তোমার সাথে মানে মানে তোমাদেরকে একটা প্রশ্ন করব যে তোমরা তোমরা যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো বা এতদিন ধরে যারা আমার ব্লগ দেখছো, নিশ্চয়ই একটা দুটো ভিউজ দেখ বা দশটা দেখ, পনেরোটা দেখ, নিশ্চয়ই কেউ না কেউ দেখে বলে ভিউজটা দিচ্ছে। তো কেউ কমেন্ট করো না তোমরা, আমার এই জিনিসটা প্রচণ্ড খারাপ লাগে যে তোমরা কেউ কমেন্টই করো না। আমার মানে দেখবে কারোর ভিডিওতে বা তোমরা যদি ব্লগ করে থাকো, তোমরা কিন্তু জিনিসটা খেয়াল করবে যে তোমরা যদি কেউ কমেন্ট করে তোমরা আরও বেশি করে মোটিভেট হতে পারো। সেটা তোমার যেরকম খারাপ কমেন্ট হোক ভালো হোক, বা যদি তোমার খারাপগুলোকে ধরিয়ে দেয়, তোমরা দেখবে অনেকটা মোটিভেট হতে পারো বা তোমরা সেগুলো নিয়ে চিন্তা করতে পারো যে না আমি এটা ভুল করেছি, এই জিনিসটা আমি আর করবো না। এবার আমার ক্ষেত্রে কি হয়, কেউ কোনো কিছু কমেন্ট করে না। এবার নিজেদের বাড়ির লোকগুলো কি হয়, যারা লাগানি ভাঙানি করতে ভালোবাসে তারা কি করে, তারা ওই যে দেখলো, তারপরে যাকে বললে আমার মানে জিনিসটা আমার কান পর্যন্ত আসবে বা আমার ভিডিও করাটা বন্ধ হয়ে যাবে, তো সেই মানুষটাকে গিয়ে তারা বলে এই এই ব্যাপার। আর একটা ব্লগে তো আমরা অনেক কিছুই তো শেয়ার করবো, তাই না? সমস্তটাই শেয়ার করবো, কি খাচ্ছি, কোথায় যাচ্ছি, না যাচ্ছি। এবার তার বাইরেও কিছু জিনিস থাকে যেগুলো হয়তো আমরা শেয়ার করি না, বা সবসময় ক্যামেরা নিয়ে নিয়ে না ঘোরা কারোর পক্ষেই পসিবল হয় না। এরকমটা অনেক সময়তেই হয়ে যায়, আমার সাথে তো হয়। যেহেতু একটাই ফোন আর ফোনের মধ্যে কি বলো রিলস দেখি, মানে রিলস করি, দেখাটা খুব কমই করি, যখন করি তখনই দেখি। তারপরে সব থেকে বড় কথা আমি সিরিয়াল দেখি, এগুলো সমস্তটা আমি ফোনেই দেখি, ঠিক আছে? তো সিরিয়ালগুলো দেখি, তো এইসব জিনিসগুলো বা অনেকের ব্লগ দেখি, তো সব করতে করতে না নিজের ভিডিও করা মানে ভুলেই যায়, নিজের ভিডিওটাই করি না। দুটো ফোন থাকলে কি হয়, একটা ফোনে আমি দেখছি কাজ করছি, একটা ফোনে ভিডিও শ্যুট করছি, এরকমটা হলে ঠিক হয়। তো এবার সেসব তো বাদ দিলাম। এবার কি বলো তো, তোমরা যদি বলো যে যে দিদি বা বোন ভিডিও দাও আমরা দেখব, তবে আমি চেষ্টা করব যে অন্যদের মানে সবার কথা বাদ দিয়ে আমি চেষ্টা করব। এতক্ষণ আমি এটার উপর রেখে করছিলাম।
তো আমি তাহলে কী হবে বলো তো, আমি চেষ্টা করব যে না সবাই যখন বলছে দিই। এবার যদি তোমরা মনে করো যে না না দিলেও কোনো সমস্যা নেই, দিতে হবে, আমি ভেবে নিয়েছি যখন আমি নতুন বাড়িতে যাব তখন আমি ব্লগ করবো, ডেলি ব্লগ দেবো, তারপর যে যা খুশি বলুক না বলুক, যা খুশি করুক দেবো, এটা ভেবে নিয়েছি। আর এখন আমি ট্রাইপডটাও তুমি আলমারির ভেতরে ভরে দিয়েছি, ট্রাইপডটা ট্রাইপডও আমার কাছে এখন নেই, মানে কি বলবো। তো এবার তোমরা যদি বলো যে হ্যাঁ দিদি ব্লগ দাও, যেরকম আগের মতন ব্লগ দিতে সেরকমভাবে ব্লগ দাও, তাহলে কিন্তু আমি অবশ্যই ব্লগ দেওয়ার চেষ্টা করবো অন্তত তোমাদের জন্যে। কিন্তু ওই যে বলছি না, একটা জিনিস খুব খারাপ লাগে, তোমরা কমেন্টই করো না যে খারাপ ভালো এই জিনিসটা কেন করলে, বা কিছু কিছু তো বলবে, আমি কি করে বুঝবো বলো যে তোমাদেরকে আমার ভিডিও খুব ভালো লাগে তার জন্য তোমরা কমেন্ট করতেই পারো না, মানে কি বলবে বুঝতেই পারো না, নাকি তোমাদের আমার ভিডিও এতটাই খারাপ লাগে যে তোমরা তোমাদের মনেই হয় না যে কমেন্টটা করি, আমি বুঝতেই পারি না জানো তো। আর আমার আমার চ্যানেলে তো প্রচুর প্রচুর ভিডিও আছে, ক্লিনিং বলো যে কোনো ভিডিও, প্রচুর ভিডিও আছে। এখন তো শর্টসগুলো দিচ্ছি, তাই মাঝে মাঝে ভাবি যে মিনি ব্লগগুলো দেবো, কিন্তু এখনও না ভালো করে বুঝে উঠতে পারি না কিভাবে কি দেবো। কারণ কি বলো তো, মিনি ব্লগগুলোতে তো সব কিছু ছোটো ছোটো করে শ্যুট করতে হবে, এ করতে হবে। তো ভেবেছি, আমাকে দীপাও অনেকদিন আগে বলেছিল এরকম মিনি ব্লগগুলো দেওয়ার কথা, ও অনেকবারই আমাকে বলেছে যে, আরও অনেকেই বলেছে যে এরকম এমনি ব্লগ না দিয়ে মিনি ব্লগগুলো দিতে, সেগুলোতেও ভিউজ দেয়। এবার কি বলো তো, আমি মানে বুঝতে পারি না যে দেবো কি দেবো না কি দেবো, কারণ আমার চ্যানেলটা অনেক দিনই হয়ে গেল, এক বছর পার হয়ে গেছে বলতে পারো, এখন ডাউনই চলছে, চ্যানেল ডাউন চলছে। তবে আমার মনে হয় যে হয়তো ভালো ভিডিও দিলে হয়তো ভিউজ দেবে। তো অনেক দিন আমার এক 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 হাজার ভিউজ আমার হয়নি, অনেক দিন হয়নি, অনেক দিন কি অনেক মাস। তো লাস্ট একটা ভিডিওতে আটশো পার হয়েছিল, যেটা আমার ঘর সংক্রান্ত সেই ভিডিওটা নিয়ে। তো ওইটাই আমি বুঝতে পারি না যে দেবো কি দেবো না, ওইটাই মানে আমি ভাবছি। আর তোমরা যদি বলো যে না হ্যাঁ দাও, তাহলে কিন্তু আমি অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো তোমাদের যদি মনে হয় যে না আমার ব্লগগুলো দেখবে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করো। আমি আমার চারিপাশের মানুষদের কথা বাদ দিয়ে আমি তোমাদের কথা ভেবেই কিন্তু আমি ব্লগগুলো দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, চারিপাশের সব মানুষ যে খারাপ এমনটা কারোরই হয় না, কিছু মানুষ আছে যারা ভালোবাসে বা ভালোবেসে তারা আমার ভিডিওগুলো দেখে, আর তারা অনেক সময় অনেক কিছু শিখেওছে এবং তারা সেই সব নিয়ে খারাপ জিনিসগুলোকে নিয়ে সমালোচনা করে না, কিছু একটা মানে খুঁজে পেলেই তারা সেই নিয়ে কী খাচ্ছি, কোথায় যাচ্ছি, কী পড়ছি, এই নিয়ে তারা সমালোচনা করা করে না, তারা দেখতে ভালোবাসে, দেখে। এবার কি হয়, নিজেদের বা চেনা জানা মানুষগুলো না বলতে পারে না যে কেন ভিডিও দিচ্ছিসটা কেন, এইগুলো বলতে পারে না। এবার দিলে তখন হয়তো দেখবে, কিন্তু বলতে পারে না। ওই যে একটা ভাইরাল বা ভিউজ, টাকা পয়সা ইনকামের তো একটা ব্যাপার থাকে না। এবার আমি তো কোনো টাকা পয়সা ইনকাম করছি না, অনেকে তো ভেবে বসে আছে, আজকে বলে না, অনেক দিন থেকে ভেবে বসে আছে আমি টাকা পয়সা ইনকাম করি, কিন্তু আমি কোনো কিছু ইনকাম তো করি না। ওটা নিয়ে আরও প্রবলেম হয় যে কোনো কিছু ইনকাম করি না, আবার লোকের কথা শোনা, ওটা নিয়ে প্রবলেমটা হয়। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টটা করবে যে তোমরা যদি চাও অবশ্যই আমি আবার আমার ডেলি ব্লগ যেরকমটা দিতাম আগে সেরকমটা কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের মতন টাটা। তোমরা সবাই কেমন আছো এটাও কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো টাটা, গুড নাইট।